180 টাকা পাতা, মানে তাহলে কত পিস পড়লো? 20 টাকা পিস পড়লো এগুলো। 80 টাকা পিস পড়ে।
এটা মোট হলো 80 টাকা, 70 টাকা, এটা 60 টাকা।
এটা 70 টাকা, এটা 60 টাকা আছে, এটা 60 টাকা, 80 টাকা, 70 টাকা 4 পিস, শুধু 60 জোড়া।
হ্যাঁ।
ডজন নিলে 60 টাকা, মাত্র 10 টাকা পিস, 90 টাকা মাত্র। যাক, 190-র মধ্যেই পাচ্ছেন এগুলা, মাত্র 100 টাকা। খালি 20। কত করে ব্যাগ এগুলা? 80 টাকা। আর এগুলা কত? এগুলা 60 টাকা। 12 পিসের ডজন হয় নাকি? 40 টাকা পিস। কত করে ডজন? 80। সবই 100 নাকি ভাই? যা লেবো তাই 100। কত চাচা? 30 টাকা। এগুলা চাচা 20 টাকা জোড়া। বল কত করে চাচা? 50 টাকা 3 পিস। কত? 10 টাকা। কত ভাইয়া পিস্তল? 10 টাকা, 10 টাকা পিস। মানে 20 টাকা নাকি? কত করে এগুলা বড় ভাই? 50 টাকা। বোতল সব 50 টাকা। জগ 100 পিস, যে কোনো 50, দর্জন 100 পিস, মানে 10 টাকা পিস পড়ে আর কি। 40 টাকায় তুলি। কয় পিসের কালার থাকে? 12 পিসের কালার। কালার কাগজ কয় পিসের এটা? অনেক। আলা এটা মানে যে কোনো জায়গায় লাগায় কিছু লিখলো আর কি, এমন কিছু। ও আচ্ছা আচ্ছা। কত করে এগুলা? 30 টাকা। একটা লয়ে লই। 20 টাকা রাখা যায় না লেখার জন্য আর কি। 100 পিস করে থাকে একটার ভিতরে, বিভিন্ন কালারের, মাত্র 30 টাকা প্যাকেট। আপনারা লিখতে পারবেন এটার উপরে লিখে যে কোনো জায়গায় আপনি আঠা দিয়ে লাগাই দিতে পারেন, এই ইত্যাদি ইত্যাদি।
চলন লন, খালি 50 টাকা লন।
খালি 50 কইরা। প্লাস্টিক ফ্রেম 50 টাকা কইরা। ব্ল্যাক আছে, খালি 50,
কত ভাইয়া?
খালি 50, খালি 50 নাকি? এই যে ভালো পিস 50 টাকা, প্লাস্টিক ফ্রেম 50 টাকা, 50, খালি 50 না ভালো ওই অনুপাতে। এমনি দিনে তার 50 টাকা পাওয়া যায় না। এটা পলিথিনের দোকান একটা।
লইছেন এটা?
হ্যাঁ লইলাম, বুঝে যান। 50 স্টিলের ফ্রেম 50, সবই 50। এটা কেমন হয়? 50, সবই 50। এই যে একটা কালারিং চশমা, এটা কিন্তু তোমার ভালো লাগবে নাকি?
এই আপা আপা এদিকে আহেন, এই মালটা দেখেন, কারণ আমি আপনাকে দুই পিস মাল আছে, লিয়ে যান, অনেক ভালো মাল।
না লইব না বলে দেখছি। 50
এই যে এই মালটা আপারে দেন, এই যে এটা আছে, এই যে এটা লন, এটা লন, এই যে অনেক সুন্দর মাল, স্টাইলিশ।
না ওই দেখছি, ওই এটা লইবা চাই না,
শুধু ওটা ভালো দিবেন, টাকা উসুল।
না থাক। 50 না ভালো মাল, 50 সব ভালো মাল।
ডরান কেন? 50 টাকা না, পড়তে হইব না, পড়তে হইব না, পড়তে হইব না।
পরো
আপনি খালি এই যে যখন ঘুরবার যাবেন তখন কিনবেন।
এই খালি এমনি যাও না।
এটা হয় নাই গা, এদিকে সমস্যা নেই, এটা আমার ছোট বোনের রহমি,
আচ্ছা না, সমস্যা নাই, সমস্যা নাই, ঢুকবো না হয় ওই যে ই লাগাইছে না।
এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাইরে তো দিয়েছি, লিয়ে লাও।
আমার ছোট বোনের রহমি, বুঝছেন?
40 টাকায় তুলি। কয় পিসের কালার থাকে? 12 পিসের কালার। কত করে এগুলা? 30 টাকা। একটা লয়ে লই, 20 টাকা রাখা যায় না লেখার জন্য আর কি। 100 পিস করে থাকে একটার ভিতরে, বিভিন্ন কালারের, মাত্র 30 টাকা প্যাকেট। আপনারা লিখতে পারবেন এটার উপরে লিখে যে কোনো জায়গায় আপনি আঠা দিয়ে লাগাই দিতে পারেন, এই ইত্যাদি ইত্যাদি।
চলন হ্যাঁ লন, খালি 50 টাকা লন।
খালি 50 কইরা প্লাস্টিক ফ্রেম 50 টাকা কইরা। ব্ল্যাক আছে, খালি 50,
কত ভাইয়া?
খালি 50, খালি 50 নাকি?
50।
এই যে ভালো পিস 50 টাকা প্লাস্টিক ফ্রেম, 50 টাকা, 50, খালি 50 না ভালো ওই অনুপাতে। এমনি দিনে তার 50 টাকা পাওয়া যায় না। এটা পলিথিনের দোকান একটা, খাওয়া লইলাম, বুঝে দেন।
লইছেন এটা?
50 স্টিলের ফ্রেম 50, সবই 50। এটা কেমন হয়? 50, সবই 50। এই একটা কালারিং চশমা, এটা কিন্তু তোমার ভালো লাগবে নাকি?
এই এই আপা আপা এদিকে আহেন, এই মালটা দেন।
না লইব না বলে দেখছি।
কারণ আমি আপনাকে দুই পিস মাল আছে লিয়ে যান, অনেক ভালো মাল।
50
এই যে এই মালটা আপারে দেন, এই যে এটা আছে, এই যে এটা লন, এটা লন, এই যে অনেক সুন্দর।
না, ওই দেখছি, ওই এটা লিবা চায় না।
এটা হয় নাই গা, এদিকে সমস্যা নেই, এটা আমার ছোট বোনের রহমি,
আচ্ছা না, সমস্যা নাই, সমস্যা নাই, ঢুকবো না হয় ওই যে ই লাগাইছে না।
এই যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাইরে তো দিয়েছি, লিয়ে লাও।
আমার ছোট বোনের রহমি, বুঝছেন?
ঠিক আছে।
এই ঘুরান।
ও এমনি কত চাচা?
পাইকারি নিলে 300 টাকা ডজন।
পাইকারি নিলে 300 টাকা ডজন, আর সিঙ্গেল পিস নিলে
30 টাকা।
30 টাকা। কালার থাকবো তো এটা চাচা নাকি?
ইন্ডিয়ান মাল না এটা।
হ্যাঁ থাকবে,
থাকবে, নিবেন দেখে থাকবে, নেন।
না থাকবে।
লন। কত এগুলা চাচা?
এগুলো 20 টাকা।
এগুলা 20 টাকা জোড়া, ফার্স্ট ক্লাস কমের মধ্যে। বল কত করে চাচা? 50 টাকা 3 পিস, ফার্স্ট ক্লাস। সব ধরনের খেলনা এখানে পাইবেন খুবই কম দামে, খুবই কম দামে। 50 টাকা। আর এগুলা কত? 100 টাকা। আর এটি
70।
যত হাঁটবেন পুরো এই মেলা একদম মিটফোর্ড পর্যন্ত এই মেলা চলে গেছে। এই দেখেন আরো কত কিছু আছে এই মেলায়।
বড় বড় ব্যাগ। ব্যাগ কত এগুলা? 90 টাকা। আর বড়গুলা 150 টাকা। বড়গুলা 120 টাকা। কমই। লাইট আর লাইট। হারিকেন কত? হারিকেন 120 টাকা।
হেরিকেন কত কিরা?
আর এই ডিজে লাইটগুলো কত?
কি আর 120 টাকা, 100 টাকা হইব না?
110 টাকা দেন।
না
ডিজে লাইট, ডিজে লাইট বড় ভাই, ডিজে লাইট কত?
হ্যাঁ ভাই 150 টাকা একদম।
150 টাকা একদম।
আপনি
বড় ভাই,
এটা ভাই আছে ভোটার আইডি কার্ড, ছবি।
ও আচ্ছা, আবি যাবি রাখার লেগা। কত? হ্যাঁ 10 টাকা। লেলাও একটা, কামে লাগবো তোমার। আর কি আছে ওইগুলা কি?
এটি দোয়াতকালি
হ্যাঁ, ও দোয়াতকালি। কত করে?
এই 60 টাকা বেশি আমরা গল্প টাকা বেশি।
ও 2 পিস কলম নাকি?
কলম আছে, তারপরে এটা কলম, এটা হলো ইয়ার কলম আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি, এটা দোয়াতকালি।
আর দোয়াতকালি
ও ঠিক আছে। কত বেচো?
60 টাকা।
60 টাকা। অসংখ্য খেলনা আছে এখানে, আপনারা খেলনাও নিতে পারবেন একদম কম দামে। 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 70 টাকার উপরে নেই মনে করেন। এদিকে যত রকমের খেলনা আছে, মেলার থেকে নিতে গেলে অনেক দাম পড়ে যায়, অনেক ভাই, অনেক দাম পড়ে যায়। কত ভাইয়া পিস্তল? 10 টাকা। আর এই গাড়িগুলা 25 টাকা পিস, ফার্স্ট ক্লাস। আর এই ঝুনঝুনি মনে হয় 20 টাকা নাকি? 20 টাকা আমি লইছি। সব কম দামে খেলনা পাই যাবেন শুক্রবার আসলে। কত করে এগুলা বড় ভাই? 50 টাকা হাফ লিটার। আর এগুলা বোতল সব 50 টাকা, যেটাই নিব। সুন্দর তো, নিবে একটা। এইগুলা চাচ লাগে একদম কাচের মতো, কিন্তু চাচ, প্লাস্টিকও না, চাচ। জগ কত করে বড় ভাই? জগ 120, যে কোনো জগ 120। কার্ড হোল্ডার কত বড় ভাই? কত এই কার্ড হোল্ডার? 200 টাকা। ভ্যাকসিনের ব্যাগ, ওইটা মানি ব্যাগ। কোন বেলুন 20 টাকা বড় ভাই? 20 টাকা প্যাকেট। কয় পিসের? এই কি বড় বেলুন নাকি ছোটটা?
বড় বেলুন এটা ডাবল হইবে, এটা ডাবল হইবে।
ও 10 টাকা দিবা?
না
20 টাকা প্যাকেট।
তাহলে লিক টিক তো বেরোইবো না, তাহলে এখন 10 টাকা প্যাকেট নিতে হইতেছে।
কোনো লিক নাই, কোনো লিক নাই।
এটি কত রাখবেন বড় ভাই? এটি 30 টাকা। ছুরি, হাতুড়ি, ছেড়ি ইত্যাদি ইত্যাদি। এই যে হাতুড়ি আছে তো,
32।
স্ক্রুড্রাইভার, সব জিনিস পাবেন বাড়িঘর। এগুলা কি বড় ভাই? এগুলো কি হাতের ব্রোঞ্জ নাকি হিজাবের? কত করে এগুলা? 50
এই যে এই জায়গা থেকে মেয়েদের এদিকে, আবার উপর থেকে মেয়েদের এদিকে।
লাগে এটা তোমার। খেলনা, অসংখ্য খেলনা।
গরু কত করে?
গরু কত? গরু গরু 100 টাকা পাইকারি রেট। আর এই যে এই বাদামের এই ঝুড়ি ফলের
কটা
পিস কত?
খুচরা নাই, পাইকারি।
ও পাইকারি
পাইকারি 780 টাকা।
780। দিলে কত করে পড়ে? 65 টাকা পিস পড়ে। First class. 350 একদম। China bag. বড় ভাই এটা কি জিনিস? খেলনা? কত করে?
পেন্সিল কাটা খেলনা
ও কত করে এগুলা?
ডজন 120 টাকা।
দর্জন 120, মানে 10 টাকা পিস পড়ে আর কি। গাড়ি কত বড় ভাই? গাড়ি 120 টাকা। জি গেলাম, দাম জি গেলাম অনলাইন। আর এই খেলনার ইটা 70 টাকা। বাড়ি ঘর বানায় আর কি। ও গাড়ি, এটা ট্রেন কমই আছে,
এটা 100 টাকা নিতে পারবেন।
100 টাকা নিয়ে যাবো। ফুল কালো। কত করে এগুলো বড় ভাই? 100, মাত্র 100। ওই পুরাই পাইকারি ওর কাছে, পুরা পাইকারি, তো পুরাই পাইকারি।
পাইকারি পাইকারি
আপনি দেখেন তাইলে।
এটা পুরো সেট নাকি 6 পিসের 250 টাকা। 100 টাকা করে অনায়াসে বেচেন যায় এগুলা। 55 টাকা পিস।
কাপড়ের ব্যাগ আছে, কাপড়ের
তাহলে এটা 55 আর এটা 100 দিয়ে নিলাম। First class. বর্তমানে আমি ওই চকবাজার মোচর থেকে ইমামগঞ্জ মোচরে এসে পড়ছি। এই ইমামগঞ্জ মোচরেও এই মার্কেটিং দেখতে থাকবেন। এই যে আমানিয়া হোটেলের সামনে এবার এইখানেও একদম ফুল রোড আপনার। এই এখানে সব প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি হচ্ছে, প্লাস্টিকের হাবিজাবি ইত্যাদি ইত্যাদি।
100 টাকা রাখবো আপনার, 150 টাকা বাইরে আরো ফেলে।
200 টাকা কম একদম।
এইটাই না, ওই পাশে দেখলাম 120 টাকা।
কত করে বড় ভাই জুড়ি?
খালি 20 টাকা, খালি 20।
খালি 20।
এইটি কত করে?
100 টাকা দুই পিসের লবণদানি। টিফিন গাড়ি কত বড় ভাই?
খালি 100 টাকা।
খালি 100, 3 পিসের। সব মুঠের চুড়ি। দেখো কোনো চুড়ি পছন্দ হয় দিক থেকে? অনেক তো নাটক করছে, এবার দেখাও কোন চুড়ি, কোন চুড়ি তোমার চুড়ি দেই না, চুড়ি দেখো। এই গরু কত করে পিস? 100। কত করে ব্যাগ এগুলা?
80 টাকা ভাইয়া।
80 টাকা। আর এগুলা কত?
60 টাকা।
এগুলা 60 টাকা। আর এই ছোট মানি ব্যাগগুলা মহিলা গো, মহিলা গো, হ্যাঁ?
40 টাকা।
12 পিসের ডজন হয় নাকি? 40 টাকা পিস, 40 টাকা পিস। কত করে ভাইয়া এগুলা? 250 জোড়া নাকি ডজন আর কি? ও 250 টাকা 12 পিস। এগুলা কি বড় ভাই? ক্লিপ কত করে ডজন? 80। ও 6 পিস, 6 পিস হাফ হাফ 80 টাকা। সবই 100 নাকি ভাই? ও যা লেবো তাই 100। লও সোনার খুচুরি 100, সরি খিচুড়ি বলে সোনার কুরচুন 100, এটি 100, সব 100। থাল বাড়ি সব 100, সব 100। হ্যাঁ একটা নিতে পারো 100 টাকা। এটিও কি 100? এগুলো 100। হ্যাঁ একটু হার্ড নাই? আরেকটা না, আরেকটা আছে একটু হার্ড হালকা, ওটা 130 কয় সম্ভব। এটার মধ্যে আমার রুটি দিবে মাঝে মাঝে,
কি?
রুটি দিবে মাঝে মাঝে। তাহলে এটি 100 করে নিতেছো নাকি?
এইটা নিয়েন না, এটা একদম নর্মাল।
এটা আমি নিব। এদিকে যা আছে সবই 100 করে নাকি ভাই? যা আছে সবই 100, যা আছে সবই 100। শুক্রবারে আসবেন, আপনারা নিয়ে যাবেন বিসমিল্লাহ টাওয়ারের সামনেই। ডিমের বক্স 24 পিস ডিম রাখতে পারবেন ফ্রিজের মধ্যে অনায়াসে, সুন্দর, ফাটবে না ভাঙবে না, মাত্র 100 টাকা। এই সিনারিগুলোও কি 100 টাকা করেই? এই সিনারিগুলোও 100 টাকা। যে বাদশাবাড়ির সিনারি, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এগুলো সব 100। এই যে গাছের ছড়া, এগুলোও 100। আয়না, পৃথিবী, সব 100। এখানে ওষুধের যে বক্স, এগুলোও 100 টাকায় দেখতেছেন। 90 টাকা মাত্র, বাইরে কিনতে গেলে 150-200 টাকা লাগে।
তো দেন এই যে দুটো একটা ব্যাগ দেন।
90 টাকা। এগুলো কি 90 টাকা নিচ্ছে আপনার থেকে? 90 নিচ্ছে না 100?
এটা ওই দুটো মিলে 150 দিলাম।
হ্যাঁ যাক, 190-র মধ্যেই পাচ্ছেন এগুলা, খুব সুন্দর। এদিকে অনেক ধরনের কাঁকড়া আছে, ডর্জন নিলে আপনার 60 টাকা, আর যদি পিস হিসেবে নিতে যান তাহলে মাত্র 10 টাকা পিস পড়বে। ছোট বড় সব ধরনেরই, যেগুলো আপনারা বাইরে থেকে 30 টাকা, 40 টাকা, 20 টাকায় কিনেন, মাত্র 10 টাকা পিস। আর ডর্জন হিসেবে নিলে মিলাই জিলাই নিলেও 60 টাকা। অসংখ্য চুড়ি আছে চাচার কাছে, দেখো কোনটা পছন্দ হয়। চাচা কত করে মোট?
এটা মোট হলো 80 টাকা।
এটা মোট 80 টাকা করে। আর এগুলা
এটা আছে 70 টাকা।
এটা 70 টাকা মোট। আচ্ছা, আর এগুলা এটাও 70 টাকা।
এটা 70 টাকা।
আর এগুলা 80 টাকা। এগুলা এটা 60 টাকা আছে, এটা যেটা দুইটা দুইটা ওটা 60 টাকা।
না, এটা 60 টাকা। হ্যাঁ,
আর চার পিসের ওইগুলা 80 টাকা।
80 টাকা।
খুব সুন্দর। লো, তুমি দেখো কোনটা নিবা, দেখো কোনটা নিবা।
এই 4 পিস 70 টাকা বিনা করা,
70 টাকা 4 পিস।
সবসময় হাতে পড়াশোনা করে কিন্তু এগুলো না।
হ্যাঁ, শুধু 60 জোড়া।
শুধু 60।
এটা হলো আপনার 280 টাকা পাতা,
280 টাকা পাতা, মানে 12 পিস আর কি প্রজাপতি।
পুরাটা 12 পিস,
তাহলে কত পিস পড়লো?
23 টাকা।
23 টাকা পিস পড়লো এগুলা। এগুলা অনেক ধরনের আছে, আপনারা দেখে নিতে পারবেন। তারপরে যে এই কাটাগুলো কত করে?
এটা হলো আপনার 480 টাকা, 40 টাকা।
480। এটা কত পিস পড়ে? 40 টাকা করে পিস পড়ে, খুব সুন্দর। আর এটা তো বললি না 80 টাকা পিস পড়ে যদি ডজন হিসাবে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি।
ঠিক আছে, এটা হলো আপনার মাথার হিজাবের ভ্যান। ওকে, ধন্যবাদ। যাই হোক, এই যে বিসমিল্লাহ টাওয়ার পর্যন্ত আমরা এসে পড়ছি। মেলা এখনো বহাল আছে, এখন পর্যন্ত অসংখ্য দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। কিন্তু এরপরে মোটামুটি আছে, এই পর্যন্ত আপনারা সব বাড়িঘরের যত জিনিসপত্র আছে এগুলার দোকান পেয়ে যাবেন। মানে পাপোশ টাপোশও আছে, এগুলো আমি দেখাই নাই, আমি জাস্ট জুয়েলারি ইত্যাদি এগুলোই দেখাইছি। মেয়েদের কেনাকাটার জিনিস আরও অনেক কিছু আছে, আপনারা পেয়ে যাবেন এখানে আসলে।